সিলেট নগরের মধ্যখানে টিলার উপর চিরনিদ্রায় শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। জিয়ারতের জন্য দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিন ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ সিলেটে আসেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির চরণ স্পর্শ পাওয়ার কারণে সিলেটকে অনেকে পুণ্যভূমি হিসেবে অভিহিত করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত দরবেশ ও পীর ছিলেন। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহির উপর রাজা গৌর গোবিন্দের অত্যাচার এবং এর প্রেক্ষিতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সফর সঙ্গী 360 আউলিয়ার সিলেট আগমনের ইতিহাস একটি উল্লেখযোগ্য ঘটনা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার চত্বরে উত্তর দিকে রয়েছে একটি পুকুর। ওই পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। এসব মাছকে পবিত্র জ্ঞান করে দর্শনার্থীরা ছোট ছোট মাছ খেতে দেন। গজার মাছ পুকুরে ভেসে বেড়ানোর আগতদের আনন্দ দেয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শন স্বরূপ তিনি তাকে একজোড়া জালালি কবুতর উপহার দেন। সিলেট ও এর আশেপাশের অঞ্চলে বর্তমানে যেসব সুরমা রঙের কবুতর দেখা যায় তা ওই কপোত যুগলের বংশধর এবং জালালি কবুতর নামে খ্যাত। মাজার এলাকায় প্রতিদিন ঝাঁকে ঝাঁকে কবুতর উড়তে দেখা যায়। মাজারের পাশে রয়েছে একটি কূপ। এই কূপে সোনা রূপা রঙের মাছের অবস্থান প্রত্যক্ষ করা যায়। চারপাশ পাকা ওই কূপে দিনরাত পানি প্রবাহিত হয়।
সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন তাদের মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অন্যতম। এর জন্য তাকে অলিকুলের শিরোমণি বলা হয়।